আসসালামু আলাইকুম। আপনারা সবাই বলেন যে ফেসবুকে নাকি ইনকাম বন্ধ, অনলাইনে নাকি ইনকাম বন্ধ। তো এটা হচ্ছে ভুয়ো কথা। এই দেখেন, আমি আপনার ফেসবুকে টাকা দিয়ে স্বপ্নের একটা বাড়ি দিতেছি। তো সবাই দেখেন, অনেকেই ভাবে বা অনেকেই বলে যে ফেসবুকে নাকি ইনকাম বন্ধ হয়ে গেছে। তো ফেসবুকে যদি ইনকাম বন্ধ হয়ে যায় থাকে, তাহলে দেখেন আমি এত টাকা দিয়ে প্রায় 5 থেকে 7 লক্ষ টাকা খরচ করে এই বাড়িটা দিতেছি, এই টাকা পাইলাম কোথায়? তো সবই হচ্ছে ফেসবুক এবং অনলাইনে ইনকামের টাকা। তো সবাই আমার ভিডিওগুলো যারা যারা দেখেন অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আরো বেশি বেশি যাতে ইনকাম করতে পারি।
আহা, বাজাল বাড়ি ঘর তো ঠিক হয়ে গেছে গা বাজাল। হ্যাঁ হ্যাঁ, ওই যে গত মাসে টিয়া বাড়ালে 3 লাখ বাড়ি উঠাই আলাইছি। হ্যাঁ বাজার একটু লাইনে থাকো তো। কি করতেছে মোবাইল নিয়ে? হ্যাঁ মিয়া, কি করতেছেন আপনি? হ্যাঁ মিয়া, আপনি কি করে নিলেন?
তো গাইস দেখেন, এটা হচ্ছে আমার স্বপ্নের ফেসবুকের টাকার বাড়ি, ফেসবুক এবং অনলাইনে ইনকাম।
হ্যাঁ চুপ করেন, চুপ করেন, এটা আপনার বাড়ি? তা আপনার বাড়ি যদি হয়, আমার বাড়ি কোলে গেল?
চুপ করেন, চুপ করেন, চুপ করেন, আমি একটা ভিডিও বানাইতেছি তো ওই জন্যই আইছি আপনার বাড়িতে।
এই কিসের ভিডিও বেড়া? আমার সৌদি আরব থেকে ফোন কেটে দিলাম বেড়া, আমার বাল বেটি বেয়াদব সুদা বাইরেও অপবিত্র করে দিল। আমার বেটা সৌদিতে দেড়হাম কামায় আর এসে কইতেছে welcome my Facebook page, ইলা কত কাছে আউট, গেট আউট, বেয়াদব।
এখন একটা ভিডিও বানায় শান্তি নেই। ফেসবুকে ইনকাম নাইতে কি হয়েছে, তারা মানুষকে ভাজুং বুজুং দেয়, তার ভিডিও ভিউ হোক, তা না, একটা ভিডিও করবে আসছে তাও কাটে দেয়।
যা আমার জমিনে নামে কথা কও, তুমি থেকে না। দেখছে এত দেহে দিয়ে বাড়ি ঘর করলাম আর মানুষে এসে ভিডিও করতেছি কথা। আমার বেটা সৌদি আরব থেকে দেড়হাম পাড়ায়, কি পাগল ছাগল লোক রে। আমার বেটা ফোন দেই।
ये मैं गाली नहीं दे सकता, तो ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर याद रखे।